আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আমরা যে টমেটোর কথা বলছিলাম, আমার সিডের টমেটো, আমার সিডের প্রায় পাঁচশো ধরনের, চারশো থেকে পাঁচশো প্রজাতির এখানে টমেটোর বীজ মানে গাছ আছে এবং বিভিন্ন জাতের। আসলে এক এক অঞ্চলে এক এক ধরনের টমেটো চাহিদা। কোনো অঞ্চলে গোল, কোনো অঞ্চলে লম্বা, কোনো অঞ্চলে গোল থেকে একটু মোটা, কোনোটা হচ্ছে মিষ্টি কুমড়ার মতো, বিভিন্ন ধরনের মানুষ চাই। আমরা এখানে প্রথম ছোট শুরু করতেছি আজকে চেরি টমেটো দিয়ে। চেরি টমেটো, চেরি বলতে এটা ছোট ছোট একটা টমেটো, এটা অনেক সুস্বাদু, আঙ্গুর ফলের মতো এবং মিষ্টি। এটার ভিতরে অনেক হার্ড, শক্ত। আমি এসে কাইটে আপনাদের দেখাইতেছি। আচ্ছা, এটার ভিতরে কিন্তু প্রচুর মাংস আছে। আপনাদের না দেখালে তো আপনারা বিশ্বাস করবেন না। এটা প্রায় সিডলেস বললেই চলে। মানে আমি এখনো বীজ, আমি আগে দুই তিনটা খাইছি, বীজ পাই নাই, কিন্তু এটা দুই একটা বীজ হয়। ভিতরে প্রচুর মাংস এবং অনেক টাইট। এটা আপনারা চাইলে অনেক দূরে বাজারজাতকরণ করতে পারবেন এবং ঘরে দুই সাত আট দিন বা দশ দিন বিশ দিন রেখে দিতে পারবেন, সমস্যা হবে না। এই উপরের ইটা খুব শক্ত, যার কারণে এটা বাজারজাতকরণের সুবিধা হবে। চেরির আমাদের দুইটা জাত, এই একটা জাত লম্বা, আর একটা জাত এখানে আমি দেখতেছি গোল আকৃতি। এটা হচ্ছে গোল গোল হয়, এটা এখনো পাকে নাই। এবং আমি একটা খাইলাম, এটা অনেক টেস্টি। তারপরে আমরা হচ্ছে এখানে আরো যতগুলা ধরনের টমেটো আছে আমি দেখাই এমনি। তাহলে এত পাঁচশো জাত তো আসলে ভিডিও দেখাতে গেলে মিনিমাম এক ঘন্টা সময় লাগবে, এত জাত দেখানো সম্ভব না। আমরা কয়েকটা জাত আছে দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার আপেলের মতো দেখতে, যারা আপেল শেপ টমেটো চাই। কয়েকটা আছে লম্বা আপেল, নাশপাতির মতো আর কি, লম্বা। হুম তারপরে এই যে এদিকে আছে যারা একটু লম্বা চান, গায়ে আর কি খাস কাটা হবে, যেটা আমরা বলতে পারি যে ক্যাপসিকাম মরিচের মতো। এটাও অনেক সুন্দর, ধরে প্রচুর, গাছের বেশি উচ্চতা না। এবং দেখেন এই এই গাছের একটা কি এই ছোট থেকে ধরতেই আছে ধরতেই আছে। উম গাছের উচ্চতা প্রায় সাড়ে চার ফিট মতো লম্বা হয়েছে। আর এটার আরো বড় যে প্লাস পয়েন্ট, আপনারা দেখছেন যে যাদের ফিল্ডে টমেটোর গাছ আছে, যাদের টমেটো ধরছে, তাদের গাছ কিন্তু মাটিতে শুয়ে সব নষ্ট হয়ে গেছে। কিন্তু আমাদের এখানে দেখেন একটা গাছও কিন্তু আসলে নষ্ট হয় নাই, সব গাছগুলো সেই সুন্দর এবং অনেক সুস্বাদু। মানে টমেটো আমি আরেকটা খাইয়ে দেখতে পারি। আসলে এটা আর এন্ড এর জিনিস ছেঁড়া নিষেধ, তারপরেও আমি পারমিশন নিয়েছি কোম্পানির থেকে। কি দেখি, এটা কিন্তু মাংস অনেক বেশি, এটা কিন্তু পাইকে গেছে গাছে অনেক আগে, তারপরে এটা অনেক শক্ত। আপনারা দূরে যদি কেউ নিয়ে যেতে চান বাজারজাতকরণের জন্য, আমাদের এই টমেটো অনায়াসে আপনারা বাজারজাতকরণ করতে পারবেন। আসলে খাই আপনারা দেখতে পারেন আমি একটু। হুম, এটা অনেক সুস্বাদু। আসলে গাছে কিন্তু টমেটো গ্রাম অঞ্চলে যেগুলো পাকায় সেগুলো আসলে ওই যে ওষুধ দিয়ে মেডিসিন দিয়ে পাকায়, তারপরে আমাদের এটা মেডিসিন ছাড়া এত সুন্দর পাকছে এবং খুব সুস্বাদু। আরো এসে বড় কিছু টমেটো দেখায়, চারশো পাঁচ এই জায়গায় প্রায় মানে একশো দেড়শোর উপরে আছে। আরো এইদিকে অনেকগুলো আছে দেখাই। আরো যে টমেটো এসে যারা এসে লম্বা টমেটো পছন্দ করে, দেখেন আসলে প্রায় আপনার কি বলবো আহ বাউকুল সম্ভবত বড়ইটা এমনই হয় লম্বা, বা নারিকেল বড়ই বলে, বা নারিকেলের মতো আর কি গাছের কিছু চেহারাটা। যারা যে অঞ্চল আসলে লম্বা টমেটো চায়, লম্বা টমেটো আসলে ভিতরে দেখতে কেমন, হম এটাকে একটা ছিড়বো, ছিঁড়ি একটা, তারপরেও দেখি এটা অনেক কিন্তু টাইট, সেই টাইপ আসলে টিপ বসতেছে না। এটা আপনারা যদি চান দূরে মানে বাংলাদেশের এই টেকনাফ তেঁতুলিয়া পাঠাইবেন, এরপরে দেখবেন যে টমেটো কিচ্ছু হবে না। ভিতরে কিন্তু অনেক সুন্দর। এবং বীজগুলার একটা জিনিস কি, অনেক টমেটোর বীজ হয় শক্ত, দাঁতে খাইতে গেলে বাদে, এটা মনে হয় বাঁধবে না, কারণ আমি বীজের চেহারা দেখেই বুঝে ফেলছি। এবং অনেক টেস্টি। আর উপরের মাংসগুলা অনেক পুরো, যার কারণে কি আপনারা ওই যেটা বললাম টেকনাফ তেঁতুলিয়ায় পাঠাই দিবেন, তারপরেও দেখবেন যে টমেটো আসলে নষ্ট হয় নাই। আমরা টমেটোর মূল্য যে সমস্যা, বাজারে দাম পাই নাই, ওই কয়েকদিনের পরে দেখা পাঠাইতে পাঠাইতে এই বস্তার ভিতরে পাইকে নষ্ট হয়ে যায়, সে জায়গা থেকে এটা সুবিধা আছে। তারপরে আসলে কত জাত দেখাবো, এত জাত দেখানো সম্ভব নয়। এই যে আরেকটা জাত, এটাও আপেলের মতো একটু লম্বা, মানে ওই যে লম্বা জাতেরই কিন্তু তার থেকে একটু ছোট। প্রায় এই যে এটা একটা সুন্দর একটা ভ্যারাইটি, মানে মাঝখানে মোটা। এটা কি বলবো যে আপনার এই যে এটা জাস্ট কাঁঠালের মতো আর কি, উপর নিচে চিকন আর মাঝখানে মোটা। তারপরে যারা গোল চান, অনেকজন বলে যে গোল, হ্যাঁ আমাদের এই যে গোল অনেক ভ্যারাইটি আছে। আর এক একটা ভ্যারাইটি আসলে এক এক রকম, এইটা একরকম, এইটা একরকম। এখানে আপনাদের বলছে প্রায় পাঁচশো প্রজাতির টমেটো আছে। দেখেন এদিকে ভিডিওতে দেখাও তো, এখানে আছে, প্লাস হচ্ছে আরো ওই যে ওই পাশে আমাদের আরো ই আছে অনেক, যেটা আসলে ভাষা দিয়ে দেখানো সম্ভব না। পাঁচশো প্রজাতি দেখাতে গেলে এক মিনিট কে লাগলেও পাঁচশো মিনিট লাগবে, যেটা আসলে আপনার ভিডিও দেখা সম্ভব না, মোবাইল রেকর্ড করা সম্ভব না। এটা অনেক সুস্বাদু। স্যার খাবেন কিনা? আমরা একটা বড় টমেটো কাটবো নাকি?
কাটেন, অসুবিধা নেই, কাটেন, দেখেন।
আপনাদের পছন্দ হলে তো মার্কেটে বিক্রি করবেন।
এটাও কিন্তু অনেক টাইট, মানে হাত দিলে টিপ বুঝতেছেন।
এটা কপালে দেন, একজন কারো ঢিল দেন, তাও দেখবেন এই টমেটো কিছু হবে না।
আচ্ছা, আর একটা কথা বলো যে অনেক সময় তুলে এটা ফেলে দিলে ফাটে কিনা, আমরা একটু।